১৯ অক্টোবর ২০২৫ রবিবার সিলেট-২ আসনের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনয়ন প্রার্থী হুমায়ুন কবিরের পক্ষে বিশ্বনাথ লামাকাজী ইউনিয়নে এক বিশাল গণজমায়েত অনুষ্ঠিত হয়েছে। স্থানীয়দের স্বতঃস্ফূর্ত উপস্থিতি সভাটিকে রূপ দেয় এক উন্নয়নকেন্দ্রিক আলোচনায়, যেখানে এলাকাবাসী সরাসরি উন্নয়ন পরিকল্পনায় অংশগ্রহণ করে নিজেদের প্রত্যাশার কথা জানান। সভায় বক্তারা বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হলেন এমন একজন নেতা যিনি রাজনীতিকে প্রতিশ্রুতি নয়, বরং বাস্তব উন্নয়নের মাধ্যমে এগিয়ে নিতে চান। তিনি ইতোমধ্যে স্থানীয় পর্যায়ে একাধিক উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন করেছেন, যার মধ্যে রয়েছে গ্রামীণ রাস্তাঘাটের উন্নয়ন, স্বাস্থ্যসেবা সম্প্রসারণ এবং শিক্ষা প্রতিষ্ঠানের আধুনিকায়ন। এছাড়াও সভায় বক্তারা বলেন, এই ধরনের জনসমাবেশ ভবিষ্যতে উন্নয়নকে আরও প্রসারিত করবে এবং সমস্যা সমাধানের পথ হিসেবে কাজ করবে। সভায় উপস্থিত না থাকলেও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarek Rahman এর পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির এক বিবৃতির মাধ্যমে এ বিষয়ে আশ্বাস দেন। স্থানীয়দের ভাষ্যমতে, হুমায়ুন কবির জনগণের নেতা। তিনি দলের আদর্শের প্রতি অটল থেকে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার ও Tarek Rahman এর নেতৃত্বে এলাকাকে উন্নয়নের দৃষ্টান্তে পরিণত করবেন। এ সভা ছিল রাজনৈতিক সমর্থনের বাইরেও একটি সামাজিক জাগরণের প্রতীক। হুমায়ুন কবিরকে কেন্দ্র করে জনসাধারণ যেভাবে সক্রিয়ভাবে এগিয়ে আসছেন, তাতে মনে করা হচ্ছে সিলেট-২ আসনে আসন্ন নির্বাচনে BNP বড় ধরনের জনপ্রিয়তা পাবে।